আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি দুপুরবেলা নতুন আর একটি ভিন্ন ধরনের ব্লগ নিয়ে। বন্ধুরা, শিখার কিন্তু কোনো শেষ নাই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা একটা শিশু বাচ্চার কাছ থেকেও কিন্তু অনেক কিছু শিখতে পারি, যদি না সেটা আমাদের শিখার ইচ্ছা থাকে। আর এখানে আজ আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, হয়তো অনেকেই আপনারা জানেন, আমার থেকে বেশি জানেন, আবার হয়তো একটু হলেও কারোর উপকারে আসবে। যাই হোক, কারোর উপকারে না আসলেও আমার কাছে কেন জানি মনে হলো আমি যেটা আমার বাচ্চার জন্য করি সেটা আমার মতো যারা মা আছেন এক থেকে দেড় বছর বা আড়াই বছরের ভিতরে, সেই সব মাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ করে। এই যে দেখেন, আমি এখানে একটা শিশু বাচ্চার জন্য কিছু পুষ্টিগুণে ভরপুর খাবার নিয়ে চলে আসছি, যে খাবারগুলি আমি আমার বাচ্চাকে নিয়মিত দিয়ে থাকি সারাদিনের যে কোনো একটা সময় তার খাদ্য তালিকায়। আর এখানে কিন্তু আমি দুই ধরনের বাদাম নিয়েছি, এটা হচ্ছে কাজু, কাঠবাদাম, কিশমিশ আর হচ্ছে বিচি ছড়িয়ে কিছু খেজুর। এই সবগুলো মিলিয়ে আমি হচ্ছে এখন মিক্সচারে দিয়ে গুঁড়ি করব। যে গুঁড়িটা হচ্ছে যে কোনো কাচের জারে করে আমি রেখে দিব। প্রতিদিন আমি হাফ চামচ করে আমার বাবুর দুধ এবং সুজির সঙ্গে মিলিয়ে বাবুকে আমি খাইয়ে থাকি। আপনারাও আপনার এক বছরের পরের যে বাচ্চাগুলি, এক বছরের আগে কিন্তু এই খাবারটা দেওয়া যাবে না, যেহেতু বাদাম একটি ভারী খাবার, বাচ্চার হচ্ছে ডায়েটেও সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে এক বছরের এক বছর যেসব বাচ্চার পূর্ণ হয়েছে তারপরের বাচ্চাগুলিকে আপনারা প্রতিদিন খাদ্য তালিকায় হাফ চামচ থেকে শুরু করে এক চামচ পর্যন্ত এই মিক্সটা বাচ্চার খাবারে অ্যাড করতে পারেন। যেহেতু শূন্য থেকে পাঁচ বছর পর্যন্ত কিন্তু বাচ্চার মেধা বুদ্ধি বিকাশের একটা মানে খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা আমরা সব মা বা বাবারাই চাই আমার বাচ্চা সুস্থ এবং সুন্দর এবং বুদ্ধিমান হয়ে বেড়ে উঠুক, আর সেই চাওয়াটাই কিন্তু এই খাবারগুলি অনেক সহায়তা করে। বন্ধুরা সঙ্গে থাকেন, আমি খাবারগুলো ব্লেন্ডারে দিয়ে গুঁড়ি করে নিয়ে আবারও ফিরে আসছি আপনাদের মাঝে। চলে আসছি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে। বন্ধুরা, গুঁড়োটা কীরকম হয় সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, ঠিক এরকম হয়। সব উপকরণগুলো দিয়ে এই যে মিক্সারে আমি গুঁড়ি করে নিয়ে চলে আসছি। বন্ধুরা, তবে একটা কথা বলে দেই, এই সমস্ত উপকরণগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ধুয়ে নিতে হবে। ধুয়ে হালকা হচ্ছে মেলে দিয়ে রোদে শুকিয়ে নেবেন। আর যদি রোদ কারোর বাসায় সমস্যা থাকে বা রোদে দেওয়া সম্ভব না হয়, তাহলে অবশ্যই হালকা আছে চুলায় আপনারা একটু টেলে নিতে পারেন, তাহলে গুঁড়িটা ভালো হবে। আর না ধুয়ে নিলে এগুলা যেহেতু বাজার থেকে সংগ্রহ করা হয়, আর বাজারের এই উপাদানগুলিতে কিন্তু অনেক রকমের ময়লা থাকে, যেগুলি হচ্ছে বাচ্চার পেটে গেলে আমাশা বা অন্যান্য আরও অনেক ধরনের সমস্যা হতে পারে। তাই ধুয়ে শুকিয়ে তারপরে ব্লেন্ডার করবেন। বন্ধুরা, এই তো এই ছিল আমার আজকের হচ্ছে একটা ভিন্ন ধরনের ভিডিও। আশা করছি যাদের ছোট বাবু আছে তাদের এই ভিডিওটা একটু হলেও উপকারে আসবে। আর অবশ্যই আমার থেকে অনেক অনেক জ্ঞানী বা বুদ্ধিমতী মারা, তারা অবশ্যই আমার মতো এরকম আপনারাও বাসায় বাচ্চাদের এই খাবারগুলি খাইয়ে থাকেন। আর যারা এখনও খাওয়াননি বা জানেন না, তারা অবশ্যই এক বছরের এক বছর পূর্ণ হওয়ার পর থেকেই বাচ্চাকে এই খাবারগুলি খাদ্য তালিকায় অ্যাড করবেন। তাহলেই না আপনার বাচ্চা সুস্থ এবং সুন্দর এবং সবলভাবে বেড়ে উঠবে। আর প্রত্যেকটা মায়েরই প্রত্যাশা থাকে একটা সুস্থ সুন্দর বাচ্চার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে।